তো কষ্ট করে ছেলেদের মানুষ, ও সাধু যদি ওদের মানুষ বলা যায়।
বাহ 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 মা, এখন মানুষের দরটুকুও দিচ্ছেন না। খরচ বেড়েছে মা, এটা তো একটু বুঝে চলা উচিত তাই না? সংসারে এতগুলো লোক, গোগল, পিয়ার, স্কুল, টিউশন, তার মাইনে, আর তারপর বাজারহাট, বাপরে বাপ, সবজি, মাছ, তেল, নুন, সবকিছু তো আকাশ ছোঁয়া দাম। এগুলো একটু খবর রাখুন মা।
ভাগ্যিস আজকে তুমি জানালে, তাই তো খবরটা পেলাম বলো। নাহলে এতগুলো বছর তো খোদার নামে সংসারটা চলছিল।
আমি কিন্তু সেটা বলিনি, আমি শুধু বলছি একটু সহযোগিতা করতে, নইলে এই সব কিছু দুই ভাই মিলে কি করে সামলাবে বলুন তো? হ্যাঁ, তার উপরে যদি হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে তো কোয়া গেল। এই যে বাবা দুম করে রিক্সা থেকে পড়ে গিয়ে মাথাটা ফাটিয়ে ফেললেন, রে বাপ, তারপর হসপিটাল, ডক্টর, ওষুধপত্র, হাজারটা টেস্ট। না বাবা যদি তখন না একবার বলতেন যে বাবার কাছে টাকা নেই, তাহলে
তাহলে আর ভদ্রলোককে বাড়িতে ফেরত আনতে না, তাই তো?
আমি তো সেটা বলিনি মা। ছি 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 ছি, আমি এটা বলতেই চাইনি। আপনি কিন্তু আমাকে সম্পূর্ণ ভুল বুঝছেন মা।
ও থামো তো মিনু, থামো।
আমি
সব কথার উল্টো মানে করলে সংসার চলে না। বড় বৌমা, তুমি মায়ের কথায় কিছু মনে করো না, বুঝতেই তো পারছো ওর মন মেজাজ ঠিক নেই।
না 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 বাবা, সত্যি কথা বললেই না মানুষের গায়ে ফোসকা পড়ে যায়, অদ্ভুত একেবারে।
মিনু, আমার আমার সংসারটার এই ভাঙন আমি দেখতে পাচ্ছি না। আর আর তুমিও বা কেন অবুঝ হচ্ছ? কেন পাল্লা দিয়ে বৌমাদের সঙ্গে ঝগড়া করছো? দেখছো তো ওদেরও মন মেজাজ ঠিক নেই। নিয়তির নিয়তিতে যা লেখা আছে তা কেউ খন্টাতে পারবে না, কোনোদিনও না, কোনোদিনও হবে না।
মা তো চলে গেল, তুমি আমাকে আর দাদাকে ছেড়ে চলে যাবে না তো মাসি?
না কখনো না, আমি আমি তোদের ছেড়ে কোথাও যাবো না, কোনোদিনও যাবো না, কোনোদিনও যাবো না।
নীলা, তুই আমাকে এখানে আর আঁকড়ে ধরে পড়ে থাকিস না। তুই এবার নিজের কথা ভাব, নিজের কথা ভাব। আর পারলে আমার ফোনতে আর আমার মিষ্টিটাকে একটু দেখিস।